3 উইকেটে 192। শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টে বাংলাদেশ দলের সংগ্রহ। যদিও দিনের শুরুতে আশঙ্কা, ভয়, বিপদ অনেক কিছুই ভর করেছিল বাংলাদেশি সমর্থকদের মনে, কারণ মাত্র 45 রানে বিদায় নিয়েছিল টপ অর্ডারের তিন ব্যাটার এনামুল হক, মুমিনুল হক এবং সাদমান হোসেন। মুশফিকুর রহিম ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত যখন উইকেটে আসেন, দুজনে যখন জুটি বাঁধেন, তখন 45 রান নিয়ে তারা সেই জুটিটা শুরু করেছিলেন এবং দিন শেষে সারা দিনব্যাপী তারা ব্যাটিং করেন, সারা দিন এই জুটিটাকে তারা আস্তে আস্তে করে বড় করেছেন, বড় করে দিন শেষে তাদের জুটির সংগ্রহ দাঁড়িয়েছে 243 রান। আর বাংলাদেশ তাদের দিন শেষ করেছে 292 রানে 3 উইকেট। অর্থাৎ আগামীকাল ঠিক এখান থেকে আবারও দুজন ব্যাটিং করতে নামবেন। 247 রানের এই জুটিতে জুটি গড়ার পথে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত করেছেন 136 রান আর মুশফিকুর রহিম অপরাজিত রয়েছেন, দুজনই অপরাজিত। নাজমুল হোসেন শান্তর এটি কেরিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি, আর তার ঠিক দ্বিগুণ সেঞ্চুরি করেছেন টেস্ট কেরিয়ারে, তার ঠিক দ্বিগুণ সেঞ্চুরি করেছেন মুশফিক, অর্থাৎ মুশফিকের সেঞ্চুরি হচ্ছে 12টি। মুশফিকের চেয়ে একটি বেশি সেঞ্চুরি নিয়ে বাংলাদেশের সর্বোচ্চ সেঞ্চুরি তালিকার শীর্ষে রয়েছেন মুমিনুল হক। মুমিনুল হকের সেঞ্চুরি 13টি। দর্শক, আমি রায়হান রাসেল আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশের শ্রীলঙ্কা সফর নিয়ে বাংলাদেশ প্রতিদিনের বিশেষ আয়োজনে। শ্রীলঙ্কা ছোট্ট একটি দ্বীপ দেশ। এই দ্বীপ দেশটির সঙ্গে বাংলাদেশের ক্রিকেটের অনেক অনেক স্মৃতি। যেমন বাংলাদেশ প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলা শুরু করে এই শ্রীলঙ্কার মাটিতে 1986 সালের এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ প্রথমবারের মতো আন্তর্জাতিক ম্যাচ খেলে। সে ম্যাচে বাংলাদেশের অধিনায়ক ছিলেন বর্তমান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। অন্যদিকে পাকিস্তানের অধিনায়ক ছিলেন পাকিস্তানের কিংবদন্তি, পরবর্তীতে যিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হন, ইমরান খান। সেখান থেকে মোহাম্মদ আশরাফুলের এই শ্রীলঙ্কার মাটিতে বিস্ময়কর এক সেঞ্চুরি, যেটি অভিষেকের সর্বকনিষ্ঠ ব্যাটার হিসেবে সেঞ্চুরি রেকর্ড। এরপর মুশফিকুর রহমানের ডাবল সেঞ্চুরি, এই গলেতেই মুশফিকুর রহমানের ডাবল সেঞ্চুরি করেছিলেন, আজ তিনি সেঞ্চুরি করেছেন। আবার এই কলম্বোতেই এই শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ তাদের 100তম টেস্টে জয় পায়। সব কিছু মিলিয়ে শ্রীলঙ্কা কিন্তু বাংলাদেশের ক্রিকেটের জন্য খুব ভালো রেকর্ডের জন্য, cricket রেকর্ডের জন্য খুব ভালো একটা ভূমি বা মাটি আমি বলতেই পারি।
টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্রে বাংলাদেশকে বিদেশে তিনটি সিরিজ খেলতে হবে। এর মধ্যে একটি শ্রীলঙ্কা, একটি দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ায়। পরিবেশ প্রতিপক্ষ বিবেচনায় শ্রীলঙ্কাই বাংলাদেশের সবচেয়ে সহজ প্রতিপক্ষ, অন্তত দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে। কারণ আমরা জানি দক্ষিণ আফ্রিকা সদ্য সমাপ্ত আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা জয়ী দল, সেই ম্যাচ তারা কিন্তু অস্ট্রেলিয়াকে হারিয়ে শিরোপা জিতেছে। কাজেই পারিপার্শ্বিক পরিবেশ, পরিস্থিতি, শক্তি এবং দু দলের চেনা জানা পরিবেশ সব কিছু মিলিয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের যেই নতুন চক্র শুরু হয়েছে সেই চক্রে শ্রীলঙ্কা কিন্তু সহজ প্রতিপক্ষ। যদিও শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ এর আগে 26টি টেস্ট খেলেছে, যার মধ্যে একটিতে মাত্র জয় পেয়েছে, যেটা আমি বলছিলাম যে কলম্বোর মাটিতে সদ্যতম টেস্টের সেই জয়টি। বাংলাদেশের শ্রীলঙ্কার মাটিতে বেশ কিছু মজাদার রেকর্ড রয়েছে। এর মধ্যে রয়েছে বাংলাদেশ সবচেয়ে বেশি টেস্ট খেলেছে এই শ্রীলঙ্কার বিপক্ষে 26টি। বাংলাদেশ সবচেয়ে বেশি টেস্ট হেরেছে শ্রীলঙ্কার বিপক্ষে 20টি। স্বাভাবিকভাবে যেখানে সবচেয়ে বেশি টেস্ট খেলা হয় সেখানে সবচেয়ে বেশি টেস্ট হারের কথা। এবং একই সঙ্গে বাংলাদেশ সবচেয়ে বেশি টেস্ট ড্র করেছে এই শ্রীলঙ্কার বিপক্ষে 5টি। অর্থাৎ 26টি টেস্ট যেই শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশের খেলা হয়েছে, এই খেলার যদি আমরা পরিসংখ্যান বিশ্লেষণ করি, 26টি টেস্টের 25টি 10টিতে বাংলাদেশ হেরেছে, 5টি ড্র হয়েছে এবং একটিতে বাংলাদেশ জিতেছে। এমন সব রেকর্ড নিয়ে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে শ্রীলঙ্কার মাটিতে গেছে বাংলাদেশ। এই টেস্ট সিরিজ দিয়ে শ্রীলঙ্কার cricket এর কিংবদন্তি সাবেক অধিনায়ক অ্যাঞ্জেলো ম্যাথিউস তার টেস্ট কেরিয়ারের সমাপ্তি ঘোষণা করবেন। আমরা দেখেছি তিনি গতকাল তার সর্বশেষ প্রেস কনফারেন্সে বলেছেন এবং তিনি একটি কথা উল্লেখ করেছেন, বিশেষ করে সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করে অতীতের একটি ঘটনা, অতীতটি খুব বেশি অতীত নয়, দূর নিকট অতীত যদি আমি বলি, 2023 ওয়ানডে বিশ্বকাপের সময় অ্যাঞ্জেলো ম্যাথুস এখন পর্যন্ত বিশ্বের একমাত্র ব্যাটসম্যান যিনি টাইমড আউট হয়েছেন। এই টাইমড আউট তিনি কিন্তু হয়েছেন বাংলাদেশের বিপক্ষে সাকিব আল হাসানের আপিলের কারণে এবং সাকিব আল হাসানকে পরামর্শ দিয়েছেন বর্তমান বাংলাদেশ টেস্ট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তো সব কিছু মিলিয়েই সাংবাদিকরা গতকাল অ্যাঞ্জেলো ম্যাথিউসকে জিজ্ঞাসা করেছিলেন যে বাংলাদেশের জন্য, বাংলাদেশের বিপক্ষে যে তিনি খেলতে নামবেন, বাংলাদেশের প্রতি, বাংলাদেশের ক্রিকেটারদের প্রতি, বিশেষ করে সাকিব এবং নাজমুলের প্রতি তার কোনো রাগ ক্ষোভ আছে কিনা। অ্যাঞ্জেলো ম্যাথিউস তিনি জানিয়েছেন তিনি শুধু শেষটা এনজয় করতে চান, তার যেহেতু শেষটা এনজয় করতে চান তিনি, তার মনে কোনো ক্ষোভ নেই।
এবং একই সঙ্গে আজকে যখন মাঠে নামা হয়, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের দুদলের খেলোয়াড়রা, ক্রিকেটাররাই কিন্তু অ্যাঞ্জেলো ম্যাথুসকে গার্ড অফ অনার দিয়েছেন, যেহেতু এই টেস্ট সিরিজ দিয়ে তিনি তার টেস্ট ক্যারিয়ারের ইতি টানবেন। সেই টাইম আউটের পর থেকেই কিন্তু বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে দু দলের ক্রিকেটারদের মধ্যে কিন্তু এক ধরনের বৈরিতা সম্পর্ক বেড়ে যায়। আমরা এর আগে দেখেছি শ্রীলঙ্কা যখন বাংলাদেশের মাটিতে এসেছিল, সেই বৈরিতা সম্পর্ক বা তিক্ততা বা দুদলের লড়াই যেটা অত্যন্ত এক্সট্রিম পর্যায়ে চলে গিয়েছিল। মাঠে অন্তত সরাসরি লড়াই না হলেও মাঠের বাইরে কথার লড়াই এবং মাঠে কিছু কিছু দুদলের আচরণ কিন্তু এরকম প্রকাশ পেয়েছিল। মাঠে এবং মাঠের বাইরের দুদলের লড়াইয়ের মাঝেই পূর্ণাঙ্গ টেস্ট সিরিজ খেলতে বাংলাদেশ দল শ্রীলঙ্কায় রয়েছে এই মুহূর্তে। আজকে থেকে শুরু হয়েছে দুই টেস্টের প্রথম টেস্ট, যেটি গলে অনুষ্ঠিত হচ্ছে। এরপর তিনটি করে ওয়ানডে এবং টি-20 খেলবে বাংলাদেশ। গল টেস্টে শুরুতে বাংলাদেশের পক্ষেই বাংলাদেশ সিরিজের শুরুটা খুব ভালো হয়েছে। বিশেষ করে টসে কিন্তু বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জয়লাভ করেন এবং জয়লাভ করে তিনি সরাসরি ব্যাটিং নেওয়ার সিদ্ধান্ত নেন। ব্যাটিং নেওয়ার সিদ্ধান্ত অন্যতম কারণ হয়েছিল সকালের দিকে শ্রীলঙ্কার গলেতে এক পশলা বৃষ্টি হয়েছিল, তবে সে সময় পিচ সম্পূর্ণ ঢাকা থাকায় উইকেট কিন্তু শুকনো ছিল এবং চতুর্থ ইনিংসে গলে সচরাচর ব্যাটিং করতে কিছুটা কষ্ট হয়। এই সব বিবেচনা করে তিনি কিন্তু ব্যাটিং করার সিদ্ধান্ত নেন এবং শুধু ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়ে নেন, তিনি নিজে ব্যাট করে সারাদিন তিনি নিজে ব্যাট করে বুঝিয়ে দিয়েছেন যে তার সিদ্ধান্তটি সঠিক ছিল। এই ম্যাচে বাংলাদেশের একাদশে নাজমুল হোসেন শান্তর সঙ্গে রয়েছেন সাদমান ইসলাম, এনামুল হক, মুমিনুল হক, মুশফিকুর রহিম, যার এই মাঠে ডবল সেঞ্চুরি রয়েছে। উইকেট কিপার হিসেবে রয়েছেন লিটন দাস, জাকির হোসেন অনিক, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ, নাহিদ রানা এবং সর্বশেষ যুক্ত হয়েছেন নাইম হাসান। নাইম হাসান যুক্ত হওয়ার অন্যতম কারণ হচ্ছে অসুস্থতার জন্য এই টেস্ট খেলতে পারছেন না মেহেদী হাসান মিরাজ। অন্যদিকে চোট কাটিয়ে স্কোয়াডে ফিরলেও একাদশে জায়গা হয়নি ইবাদত হোসেনের, পেস বোলার ইবাদত হোসেনের। কাজেই তাকে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে একাদশে ফিরতে। দু পেসার নাহিদ রানা এবং হাসান মাহমুদের সঙ্গে স্পিনার হিসেবে রয়েছেন তাইজুল ইসলাম এবং নাইম ইসলাম। ফলে বাংলাদেশ কিন্তু বিশেষজ্ঞ চারজন বোলার নিয়ে এই ম্যাচে খেলতে নেমেছেন। শুরুটা বাংলাদেশের ব্যাটিংয়ের শুরুটা খুব ভালো হয়নি। আমরা যেটা দেখেছি ম্যাচের শুরুতে ওপেনিংয়ে নেমেছিলেন এনামুল হক এবং সাদমান ইসলাম। এনামুল হক দীর্ঘদিন ধরে ঘরোয়া ক্রিকেটে তিনি রান করছিলেন ব্যাটে, কিন্তু আজকের ম্যাচে তিনি মাত্র 10 বলে 0 রানে আউট হয়ে যান। দলীয় 42 রানের সময় দ্বিতীয় উইকেট হারায় বাংলাদেশ। আউট হয়েছিলেন সাদমান ইসলাম। এরপর মুমিনুল হক কিছুটা অ্যাটাকিং মুডে ছিলেন আজকে, জানি না কেন, তিনি সচরাচর এই ধরনের অ্যাটাকিং মুডে খেলেন না। তিনি 33 বলে 19 রান করেছিলেন, অনেকটা ওয়ান ডে স্টাইলে। এরপরে তিনি সাজঘরে ফিরে যান। পরবর্তীতে সারাদিন পরবর্তী যে গল্পটা, সেই গল্পটা শুধুমাত্র মুশফিকুর রহিম ও নাজমুল হোসেন শান্তর। দুজনই সারাদিন ব্যাটিং করেছেন। 3 উইকেট, 45 রানে 3 উইকেট হারিয়ে যাওয়ার পর দুজনে যে ব্যাটিং শুরু করেন, সেখান থেকে তারা প্রথম সেশনটা খুব নিরাপদে পালন করেন। তখন স্কোর বোর্ডে জমা হয় 90 রান। দ্বিতীয় সেশনে এসে দুজন ব্যাটিং যখন শুরু করেন, দ্বিতীয় সেশনের শুরুতেই টেস্ট ক্রিকেটের নিজের ষষ্ঠ হাফ সেঞ্চুরি তুলে নেন নাজমুল হোসেন শান্ত। ঠিক নাজমুল হোসেন শান্ত ঠিক পরের বলেই 50 পান মুশফিকুর রহিম। অন্তত 2024 সালের আগস্টের পর এটি তার প্রথম অর্ধশতক, কারণ দীর্ঘদিন ধরে তিনি রান পাচ্ছিলেন না, সমালোচনার মুখে আছেন। তিনি এই মুহূর্তে বাংলাদেশের প্রথম ব্যাটার বা প্রথম ক্রিকেটার হিসেবে 100তম টেস্ট খেলার মাইল ফলকে আছেন। খুব কম তার টেস্ট রয়েছে। টেস্টে দুজনের এটি সর্বোচ্চ রানের জুটি, বিশেষ করে চতুর্থ উইকেটে এটি তাদের সর্বোচ্চ রানের জুটি। এর আগে 2023 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে 98 রানের জুটি করেছিলেন এই দুজন, এবং সেটিও ছিল চতুর্থ উইকেটে। দ্বিতীয় সেশনে দারুণ এক সেশন কাটে বাংলাদেশ। দুজনের এই সেশনে কোনো উইকেট পড়েনি। বাংলাদেশ দ্বিতীয় সেশনে ব্যাট করে 30 ওভার, 30 ওভারে কোনো উইকেট না হারিয়ে 92 রান তুলেছিল। নাজমুল হোসেন শান্ত 143 বলে 70 এবং মুশফিকুর রহিম 111 বলে 66 রানে অপরাজিত ছিলেন। দ্বিতীয় সেশন শেষে দুজনের জুটি সংখ্যা দাঁড়িয়ে, দুজনের যে জুটি, সেই জুটির রান ছিল 151। তাই এই জুটি রান করতে তারা বল খেলেছিলেন 237। চতুর্থ উইকেটে বাংলাদেশ অষ্টমবারের মতো 150 রান জুটি দেখলো চতুর্থ উইকেটে। এর মজার বিষয় হলো আটবার যে 150 রানের জুটি গড়েছে বাংলাদেশ দল, পুরো দল তাদের, বাংলাদেশ তাদের পুরো টেস্ট কেরিয়ারে, এর মধ্যে পাঁচটিতেই অন্য পাশে মানে পার্টনার ছিলেন মুশফিকুর রহিম। এটা কিন্তু খুব মানে খুব মজাদার একটি তথ্য, বিশেষ করে মুশফিক যে কতটা নিবেদন, তিনি শুধু ব্যাটিংয়ে না, প্র্যাকটিসে না, ম্যাচেও স্বাভাবিকভাবে এটা দেখান। শ্রীলঙ্কার বিপক্ষে চতুর্থবারের মতো চতুর্থ উইকেটে 150 রান ছাড়ায় টাইগাররা। আস্তে আস্তে নিজের মোটামুটি ব্যাটিং থেকে নাজমুল হোসেন শান্ত তিনি নিজেও বেশ কিছুদিন ধরে অফ ফর্মে ছিলেন, সে অফ ফর্মে কাটানোর একটি ইঙ্গিত তিনি দিয়েছেন এবং আমি বলবো অফ ফর্ম কাটিয়ে ফেলেছেন, কারণ তিনি হাফ সেঞ্চুরিটাকে সেঞ্চুরিতে রূপান্তরিত করেন, সেঞ্চুরিতে নিয়ে যান। এটি তার কেরিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি। 2023 সালের নভেম্বরের পর এটি তার প্রথম সেঞ্চুরি এবং শ্রীলঙ্কার বিপক্ষে এটি তার দ্বিতীয় শতক।
চতুর্থ উইকেটে 150 রানের যে জুটিটা ছিল সেই জুটিটাকে তারা আরও উচ্চতায় নিয়ে যায়, অর্থাৎ 150-র ঘর থেকে তারা সেটিকে 200 রানের ঘরে নিয়ে যায়। টেস্টের চতুর্থ উইকেটে এটি বাংলাদেশের তৃতীয় 200 রানের জুটি। এর আগে 266 এবং 222 রানের দুটি জুটি রয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে। মজার বিষয় হচ্ছে এখানেও মুশফিকুর রহিমের নাম আসছে, কারণ এই তিনটি 200 ছাড়ানো যে জুটি, সেই জুটিতে পার্টনার ছিলেন তিনি, অর্থাৎ অন্য পাশে তিনি ছিলেন ব্যাটার। নাজমুল হোসেনের পর তিনিও সেঞ্চুরি উৎসব করেন লম্বা সময় পর। লম্বা সময় পর বলতে আমি সিম্পলি মানে সহজভাবে যেটা বলা যায়, 2024 সালের আগস্টে পাকিস্তানের মাটিতে রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টের প্রথম ইনিংসে মুশফিক 191 রানের একটি ইনিংস খেলেছিলেন। এরপরে তিনি কিন্তু আর রান পাননি। তিনি রান পেয়েছেন কিন্তু খুব অর্ধশতক পাননি। এই সময় বাংলাদেশ টেস্ট খেলেছে 7টি, ইনিংস খেলেছে 13টি। এর মধ্যে মুশফিকের সর্বোচ্চ ছিল মাত্র 40 রান। কাজে বোঝা যায় যে তিনি কতটা, বিশেষ করে সর্বশেষ 13 ইনিংসে তিনি নিজেকে ফিরে পেতে কতটা তাকে কষ্ট করতে হয়েছে, লড়াই করতে হয়েছে। গল টেস্টের 50টাকে তিনি 50 করে তিনি প্রমাণ করেছেন তিনি ফর্মে ফিরছেন আস্তে আস্তে, এবং এটাকে সেঞ্চুরিতে রূপান্তরিত দিয়ে তিনি জানান দিলেন যে আমি ফর্মে ফিরেছি। এটি তার কেরিয়ারের 12তম সেঞ্চুরি। বাংলাদেশি ব্যাটারদের মধ্যে, যেটি আমি এর আগেও বলেছিলাম, বাংলাদেশি ব্যাটারদের মধ্যে তিনি বর্তমানে দ্বিতীয় স্থানে রয়েছেন, কারণ 13টি শতক নিয়ে রয়েছেন এক নম্বরে মুমিনুল হক। সকালের সেশনে 3 উইকেট হারানোর পর বাংলাদেশ যে দিনটি এভাবে শেষ করবে সেটা কিন্তু কেউ ভাবিনি, অন্তত আমি অন্তত ভাবিনি। কারণ বাংলাদেশের রিসেন্ট যে পারফরমেন্স, সেই পারফরমেন্স বলছে বাংলাদেশ খুব সহজেই ভেঙে পড়ছে, বিশেষ করে ব্যাটিং লাইন আপ খুব সহজেই ভেঙে যায়। তো এরপর স্কোরবোর্ডে 292 রান, দিন শেষে গল টেস্টে 3 উইকেট হারিয়ে দিন শেষে 136 রানে অপরাজিত রয়েছেন নাজমুল হোসেন শান্ত। তিনি বল খেলেছেন 260টি এবং বাউন্ডারি হাঁকিয়েছেন একটি। আজকে পুরো বাউন্ডারি হাঁকিয়েছেন 14টি। আজকে পুরো দিনে একটি মাত্র ছক্কা হয়েছে, সেই ছক্কাটি কিন্তু নাজমুল হোসেন শান্ত হাঁকিয়েছেন। অপরদিকে 105 রানে অপরাজিত রয়েছেন মুশফিকুর রহিম। তিনি আগামীকাল আবারও ব্যাটিংয়ে নামবেন। তিনি বাউন্ডারি মেরেছেন মাত্র 5টি, অর্থাৎ 105 রানের মধ্যে তার বাউন্ডারি হচ্ছে মাত্র 5টি, অর্থাৎ 20টি রান তিনি বাউন্ডারির মাধ্যমে নিয়েছেন। বাকি যে রানগুলো, বাকি যে 85 রান তিনি কিন্তু দৌড়ে নিয়েছেন। এই বয়সে অলমোস্ট 37-এর কাছাকাছি বয়স, এই সময় তিনি পুরো মানে 85 রান দৌড়ে নেওয়া, এটা কিন্তু মানে চমৎকার, আমি বলবো যে তার ফিটনেস লেভেলটা কোথায় আছে সেটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। বিশেষ করে একটা ইনসিডেন্ট কথা আমার মনে পড়ে, একবার নাজমুল হোসেন শান্ত ব্যাট করেই দৌড়াচ্ছিলেন আর বলছিলেন ভাই দৌড়ান, ভাই দৌড়ান, যেটা আমরা টিভির পর্দায় স্পষ্টভাবে শুনতে পাচ্ছিলাম। এবং ওই সময় 3 রান নিয়েছিলেন দৌড়ে। কাজে স্বাভাবিকভাবে বোঝা যায় যে দুজনের মধ্যে, নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকের মধ্যে, দুজনের মধ্যে যে বোঝাপড়াটা দারুণ। মুশফিক বল খেলেছেন আজকে 185, 186টি, দুজন মিলে আজকে সারাদিনে বল খেলেছেন 443টি বল খেলেছেন, রান করেছেন 237। আগামীকাল প্রথম দিনে প্রথম সেশনে যদি তারা ব্যাট করতে পারেন তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারি বাংলাদেশ এই টেস্টে যেভাবে দাপটের সঙ্গে শুরু করেছে সেই দাপটটা ধরে রাখতে পারবে এবং একটা পর্যায়ে শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টে তাদের মাটিতে নিজেদের আধিপত্য বিস্তার করতে পারবে। বাকিটা আগামীকাল। আজকে এখানেই বিদায় নিচ্ছি।